Hello viewers, Fun Tech Vision পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য খুব মজার এবং খুব সুন্দর একটি ম্যাজিক নিয়েছি, যে ম্যাজিকটি কি বাচ্চারা খুব আনন্দ পায়। এই ম্যাজিকটি হলো এই কাগজ, কাগজ দিয়ে আপনি টাকা রূপান্তর করবেন। তো দেখেন আমি করছি, তো কিভাবে কি করতে হয় সর্বশেষ সময় পর্যন্ত সাথে থাকবেন, আমি কিন্তু ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দিব। তো দেখুন এই কাগজটি খেয়াল করেন, এই কাগজটি এমনি ভাঁজ করবেন, এমনি ভাঁজ করবেন, ভাঁজ করবেন, ভাঁজ করবেন, ভাঁজ করবেন। ওকে, 2 টাকার নোট, চকলেট কেনা যাবে। হ্যাঁ, তো অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, সব ম্যাজিকের একটা ট্রিক্স আছে, এটার একটি ট্রিক্স আছে। তো দেখুন সেই ট্রিক্সটি আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনি প্রথমে এমনি ওই একটা পকেট থেকে 2 টাকার নোট বাইর করে এমনি হাতের তালুতে রাখবেন, হাতে তালুতে রাখবেন 2 টাকার নোট। এটি এই ফ্রন্ট সাইড থেকে বোঝা যাবে না, কারণ আপনার একটু বাচ্চাটাকে একটু দূরে নিয়ে নিতে হবে, ফ্রন্ট সাইড থেকে বোঝা যাবে না। এরকম রাখার পরে আপনার কাছে যে কাগজটি থাকবে সেই কাগজটি আপনি দেখাবেন, সবার দৃষ্টি থাকবে সেই কাগজের দিকে। এরকম কাগজটি দেখাবেন, সবার দৃষ্টি থাকবে কাগজের দিকে। কাগজটি এমনি বাস করবেন, বাস করবেন, বাস করবেন, বাস করে এই জায়গায় দিবেন, এই টাকাটা হাতে নেবেন, হাতে নিয়ে ছড়াই দিয়ে দিবেন এই টাকাটা। তখন বাচ্চারা অবাক হয়ে যাবে এবং খুব মজা পাবে। তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ম্যাজিক নিয়ে আমি যথাসময়ে হাজির হব। তো সে পর্যন্ত যে যেখানে থাকুন ভালো থাকবেন। খোদা হাফেজ।